সাউন্ড ওয়েভ শব্দ নিনা প্রচন্ড শব্দ তরঙ্গ জিব্রাইল আলাইহিস সালাম ওই এলাকার উপরে এসে এমন জোরে এক চিৎকার মারলেন ওই চিৎকারে সামুদ গোত্রের প্রতিটি লোক কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে লাশ হয়ে জমিনে পড়ে রইল সামুদ জাতির নাম শুনেছেন তাদের কাছে আল্লাহ তাআলা একজন নবী পাঠিয়েছিলেন নাম হচ্ছে সালেহ আলাইহিস সালাম আল্লাহর নবী সালেহ আলাইহিস তিনি তাদেরকে দাওয়াত দিলেন যে আমার জাতিগোষ্ঠীর লোকেরা এক আল্লাহরে বাদত কর তারা অবাধ্য হলো তিনি সত্যের প্রতি আহ্বান করলেন তারা এই কথা শুনল না একটার পর একটা আল্লাহর পায়গাম আসে তারা অবাধ্য হয় তারা অবাধ্য হয় তারা আল্লাহ তালার আদেশকে মানে সবশেষে সামুদোত্র তারা আবার খুব শক্তিশালী ছিল তারা পাহাড় কেটে আর্কিটেকচার করে ডিজাইন করে কিভাবে আবাসন তৈরি করতে হয় পাহাড়ি এলাকায় মাউন্টেন এলাকায় কিভাবে আবাসন তৈরি করতে হয় এটার ব্যাপারে এক্সপার্ট ছিল কিন্তু তারা সলে আল্লাহ সাল্লামকে বললো সলে তুমি পাগল তুমি জাদুকর তুমি যে আল্লাহর কথা বলছো আমরা মানবো শর্তে যদি এই পাহাড়ের ভেতর থেকে দশ মাস গর্ভধারিণী একটা উঁট যদি বের করে আনতে পারো এমন একটা শি ক্যামেল উঁট যদি বের করে আনতে পারো যেই ওটের পেটের ভেতরে একটা বাচ্চা থাকবে এবং ওটটা পাহাড় থেকে বের হয়েই বাচ্চা ভূমিষ্ঠ করবে এরপরে উটের দুধ যেন আমরা খেতে পারি তুমি যদি এইটা দেখাইতে পারো তাহলে বুঝবো তুমি সত্য নবী দোয়া আল্লাহ আমার এই জাতি সামুদ তারা তো চেয়েছে যে পাথর ভেতর থেকে যদি একটা উঠ বেরোয় ওর যদি বাচ্চা দেয় আর দুধ দেয় তাহলে তারা তোমাকে মেনে নেবে আল্লাহ তুমি করে এই মেরাকেল এই মজেসা তুমি তাদের দেখিয়ে দাও আল্লাহ তাল্লা দোয়া কবুল করলেন হাজার হাজার মানুষের সামনে চাক্ষুষ দিবালোকের মুহূর্তে পাথর ভেঙে একটা উঠ বেরিয়ে এলো বিশাল আকৃতির এবং দশ মাস গর্ভধারণী উট সাথে সাথে এই উট বেরিয়ে বাচ্চা প্রসব করল এবং সাথে সাথে এই ওলান থেকে ওটের দুধ বেরোতে লাগল হাজার হাজার লোক এটার ওলান থেকে দুধ নিয়ে তারা তৃপ্ত হলে আচ্ছা এই মুহূর্তে তাদের কি করা উচিত ছিল বলেন তো হুম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূল ওয়া এটা পড়া দরকার ছিল না দরকার ছিল কিন্তু তারা একের পরে গোয়ার তুমি করতে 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 চাক্ষুষ দিনের বেলা এত বড় একটা মজেসা দেখার পরেও তারা অস্বীকার করলো সালাহ বললেন তোমরা তোমাদের ওয়াদা পূরণ করো তারা বললো তুমি বড্ড বড় জাদুকর তুমি যেন তোমার জাদুকর না তুমি পাহাড়ের ভেতরে জাদু ঢুকাই ফেলছো কি মনে হয় তারা লিমিট ক্রস করে ফেলছে না এবার ক্রস করছে না তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে দে ক্রস দেয়ার লিমিট এবার তো আর ছাড় দেওয়া যায় না কারণ আমি আপনাদের বলেছি শুরুতে যে আল্লাহ সব সময় ধরে না কিন্তু যখন ধরে ছাড়ে না আজাব চলে আসলো কি আজাব রজফা পুরো ভূখণ্ড কেঁপে উঠলে কেঁপে ওঠার সাথে সাথে সব মাটিতে পড়ে গেল দুই নাম্বার আসলো সাউন্ড ওয়েভ শব্দ নিনা প্রচন্ড শব্দ তরঙ্গ জিব্রাইল আলাইহিস সালাম ওই এলাকার উপরে এসে এমন জোরে চিৎকার মারলেন ওই চিৎকারে সমুদ্রগুত্রের প্রতিটি লোক কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে লাশ হয়ে জমিনে পড়ে রইল বিকজ দে ক্রস देयर লিমিট তারা তাদের লিমিট ক্রস করেছে আর যারা লিমিট ক্রস করে যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না আপনারা লুত আলাইহিস সালামের নাম শুনেছেন উনি আল্লাহর একজন নবী ছিলেন ওনাকে আল্লাহ তাআলা জর্ডান বর্তমানে যে জর্ডান দেশ আছে সেখানে পাঠিয়েছিলেন একটা কমিউনিটি ছিল সাদুম কমিউনিটি ওই সাদুম কমিউনিটিতে তিনি এসেছিলেন তিনিও দাওয়াত দিলেন ইয়া হে আমার লোকেরা আল্লাহর করো আল্লাহকে মেনে নাও ওরা অস্বীকৃতি জানালো সত্যের প্রতি আহ্বান করলেন অস্বীকৃতি জানালো ওরা ওদের পাশ দিয়ে ক্যারাভেন যেত কাফেলার লোকেরা ডাকাতি করতো ডাকাতির শাস্তির ব্যাপারে তিনি ভয় দেখালেন তারা নিবৃত হলো না এমন কি। তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করতো না আলহামদুলিল্লাহ হোমোসেক্সুয়ালিটি এখন একটা গ্রুপ আছে দেখবেন যে রং ধনু নিয়ে মিষ্টি মিষ্টি কথা শোনায় বিশ্বব্যাপী তাদের সাইন হচ্ছে রং ধনু রেইনবো তারা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে এটাকে প্রমোট করে না আউজুবিল্লাহ মিন জালিক আমাদের এই মুসলিম সমাজে যেন এই আবর্জনা প্রবেশ করতে না পারে আমাদেরকে সচেতন থাকতে হবে ঠিক কিনা তো এই সাদুম কমিউনিটির একটা বদ অভ্যাস ছিল তারা ছেলেতে ছেলেতে বিয়ে করত পুরুষে পুরুষে আল্লাহ পৃথিবীতে কেউ এই পাপ কাজ করেনি প্রাণীদের মধ্যে তোমরা আশরাফুল মাখলুকাত হয়ে কিভাবে এই কাজ করো তোমরা থামো তিনি নানা ভাবে হৃদয় নিংড়ানো ভাষা দিয়ে দাওয়াত দিলেন কিন্তু তারা মানল না তারা এই পাপ কাজ করতেই লাগলো করতেই লাগলো করতেই লাগলো আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়েছিলেন ওনার কাছে পুরুষের আকৃতিতে তারা এই আল্লাহর পাঠানো ফেরেশতাদের সাথে অপকর্ম করার প্ল্যান করেছিল তারা মনে করেছিল সাধারণ মানুষ আসলে এগুলো ছিল কি আল্লাহর ফেরেশতা তো আল্লাহ ফেরেশতার সাথে যেহেতু এরকম পাপ কাজের চিন্তা করেছে তার মানে দে ক্রস দেয় লিমিট কি বলেন সীমা লঙ্ঘন করে ফেলছে আযাদ পানিশমেন্ট তাদের জন্য অবধারিত হয়েছে আল্লাহ তালা শাস্তি দিলেন কি শাস্তি দিলেন সিম্পল জিবাইসাল্লাম এসে পুরো শহরটাকে উঠাইয়া উল্টায় ফেলে দিলেন আল জাজা উমিন জিনসিল আমাল যে যেরকম পাপ করে তা শাস্তি এরকম ওরাও স্বাভাবিক মানুষের যে নেচার এটা উল্টায় ফেলছে কি বলেন পুরুষ আকৃষ্ট হবে সেক্সুয়াল অ্যাট্রাকশন ফিল করবে নারীর প্রতি নারী পুরুষের প্রতি এই যে নেচার নেচার কেউ উল্টাইছে না আল্লাহকে তোদের শহরটারে উল্টাই দিলাম জিবুল এসে পুরো সাদুম শহরটাকে আকাশে উঠিয়ে একটা আছার মারলাই আলিয়া আলাইহিম মিন সে আল্লাহ বললেন উপরের অংশ নিচে নিয়ে নিলাম পুরো শহরটা উল্টে দিলাম আর পাথর বৃষ্টি বর্ষণ করলাম সব শেষ ওই জায়গাটা আজও আছে ওইটা জর্ডান এবং ইসরায়েলের সীমান্তে এটাকে এখন বলে মৃত সাগর আল বাহরুল মাই আরবিতে ইংরেজিতে বলে ডেড সি কিসি ডেড সি সাগর কেন কারণ ওখানে কোনো প্রাণী জন্মায় না ওই সাগরে কোনো মাছ নাই কোনো ব্যাং নাই এমনকি কোনো নাই গজবের জায়গা লবণের ডেন্সিটি দেন দ্য ন্যাচারাল সি সাধারণ সাগরের পানিতেই তো কত লবণ আমরা মুখে নিলে রাখতে পারি এত লাভ ওইটা হচ্ছে কমপক্ষে 10 গুণ বেশি লাভ났다। কসপেরজাগা, আসা পেরজগা এবং আজাব কেন এসেছে? দে ক্রস দেয়ার লিমিট। তারা সীমা লঙ্ঘন করেছে আর ইন আল্লাহ লা ইয়ুহিব্বুল মুআতাদিন। আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। আরেকজন নবীর কথা বলেই পয়েন্টটা শেষ করি موسی আলাইহিস সালাম। ফেরাউনের হিদায়াতের জন্য আল্লাহ তাআলা موسی আলাইহিস পাঠিয়েছিলেন। তিনি নানাভাবে তার ভাইকে নিয়ে দাওয়াত দিতে লাগলেন। কিন্তু ফেরাউন এই কথা মানে না ফেরাউন বলে তুমি যে নবী প্রমাণ কি মসা বলেন দেখো এই যে আমার হাতে লাঠি উনি এমন নবী ছিলেন উনি লাঠি মাটিতে রেখে দিলে মুহূর্তে সাপ হয়ে যেত তো মাটিতে তিনি লাঠি রাখলেন এটা মুহূর্তে সাপ হয়ে গেল যে এই যে আমি নবী মানে না বলেন আরো কিছু দেখা তো মুসা বগলের এখান থেকে হাত উঁচু করলে নুরের ঝলকানি হাতের মধ্যে দেখা যেত উনি নুরের ঝলকানি দেখালেন এরপরও মানে না এরকম একটার পর একটা একটার পর একটা আল্লাহ নবী মুসা মজা দেখাতে লাগলেন কিন্তু ফেরাউন মানে না শুধু মানে না এতটুকুই না সব শেষে আল্লাহ নবী মুসা আলাহিসাল্লামকে অ্যাসাসিনেশন হত্যার পরিকল্পনা করলো তারা যে বনি ইসরা মুসা এবং মোসার অনুসারী যারা আছে দুনিয়া থেকে সরাই দিতে হবে ধরো মুসারে ধরো মুসার অনুসারীদের ধরো ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হইলো আল্লাহ নবী মুসা আলাহিসাল্লাম বনি ইসরায়েলকে নিয়ে বাঁচার জন্য ছুটলেন ছুটতে ছুটতে সামনে লোহিত সাগর দেখেন একে তো আল্লাহর বিধান মানে নাই এরপরে একটার পর একটা মজেজা আসলো সেটাও মানে নাই এখন নবীরে হত্যার জন্য ছুটছে কি মনে হয় সীমালঙ্গন হয়েছে একটু একটু হয়েছে না অনেক আল্লাহ আকবর আল্লাহ বললেন আমি মুসা এবং বানি ইসরায়েল দিলাম ফেরাউন সহ তার দল বলকে সাগরে ডুবাই মারলাম শুধু ডুবাই মারে নাই আল্লাহ বলে ফালিয়া জি কা বিবাদানি কালিতা কুন আলিমান খালফাকা আয়া ফেরাউনকে লোহিত সাগরে তো ডুবিয়েছেই আল্লাহ বলেন ফেরাউন তোর অনুসারে যারা পৃথিবীতে থাকবে তোর চালা চামুন্ডা যারা থাকবে তোর খালাতো ভাই চাচাতো ভাই যারা দুনিয়াতে বেঁচে থাকবে তাদের জন্য তোর লাস্টারে আমি সুটকি বানিয়ে রাখলাম আপ টু দা ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত এর লাশটা মিশরের জাতীয় জাদুঘরে ড্রাই বডি হিসেবে আছে আমি নিজে দেখে এসেছি নিচোখে মমিফাইং করে ছুটকি বানায় রাখছে এভাবে পৃথিবীতে যতগুলো জাতিগোষ্ঠীকে আল্লাহ তালা আজাব দিয়ে ধ্বংস করেছে তার কারণ হচ্ছে লঙ্ঘন তার কারণ কি প্রিয় ভাইরা আমরা যেন আমাদের লাইফস্টাইলের দিকে একটু খেয়াল করি যে এই লঙ্ঘনের কাতারে আমরা চলে আসলাম কিনা আমরা চলে আসলাম কিনা আমাদেরকে খেয়াল রাখতে হবে আল্লাহ তালা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না তিনি লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না